দেশ জুড়ে চলছে শেষ দফার লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। কলকাতা সহ নটি হাই ভোল্টেজ কেন্দ্রে চলছে নির্বাচনী প্রক্রিয়া। বেশ কিছু জায়গায় সমস্যার সৃষ্টি হলেও কলকাতা ছত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সচিন সিং ও ওয়ার্ড তৃণমূল প্রেসিডেন্ট আলাম আনসারের সহযোগিতায় শান্তিপূর্ণভাবেই ভোট সম্পন্ন হয়েছে। আমার উৎসব নিউজের প্রতিনিধিরা ছত্রিশ নম্বর ওয়ার্ডের টাকি বয়েজ স্কুল ও টাকি গার্লস স্কুল ঘুরে দেখে। আমাদের ক্যামেরায় ধরা পড়ে শান্তিপূর্ণ ভোট গ্রহণের দৃশ্য। দেখা যায় সাধারণ মানুষ যথেষ্ট উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছেন। জনৈক এক মহিলা ভোটার ভোট কেন্দ্র থেকে বেরিয়ে এসে বলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দিয়েছেন। মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডারের ভূয়সী প্রশংসাও করেন তিনি। অপর এক মহিলা ভোটার বলেন, এখানের কাউন্সিলর সচিন সিং প্রচুর উন্নয়ন করেছেন। আমরা সবাই সচিন সিং, সুদীপ্তা ও দিদিকেই চাই।
বেলেঘাটা বেলেঘাটা বিধানসভা যা ভোট হচ্ছে পিসফুল, এটা আমি দায়িত্ব দেবো। কলকাতা পুলিশ is best. এত সুন্দর ভোট আমি কোনো দিন এই বছর, আজকে আমার ছাপ্পান্ন বছর বয়স হয়ে গেছে, এরকম পিসফুল ভোট কোনো দিন দেখিনি আমি। এবারে যে লোকসভা ভোট হচ্ছে খুব পিসফুল ভোট হচ্ছে। যে পার্টি হোক, যে পার্টি, কোনো পার্টি নেই, আমরা আমরা সাধারণ লোক, সোশ্যাল ওয়ার্কার আমরা। এটা কলকাতা পুলিশে ভালো ভূমিকা আছে যে সব জায়গা পিসফুল ভোট বেলেঘাটা বিধানসভা অঞ্চলে, এটা আমি বলতে পারি। ভোট দিচ্ছে আমি, আমার দায়িত্ব তো, আমি নিজে ভোট, আমার এটা দায়িত্ব আছে, নিজে ভোট নিজে দিতে হবে।
না, কোনো প্রবলেম নেই, খুব সুন্দর করেই ভোট দিয়েছি, নিজের ভোট নিজেই দিয়েছি। আরও ভালো হচ্ছে, ভালোই হয়েছে, ভালোই হচ্ছে, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, সব ভালো মন্দ সুস্থভাবে ভোট দিতে পেরেছে।
না, কোনো অসুবিধা হয়নি, কোন কারোর কোনো জোর জবরদস্তিও কিছু হয়নি। যেটা আমাদের মানে ইচ্ছে হয়েছে যাকে দেওয়ার, আর যেটা ঠিক সঠিক যাকে দেওয়া উচিত তাকেই আমরা ভোটটা দিয়েছি। আর আশা করছি যে যাকে দিয়েছি উনি আমাদের জন্য ভাবেন, আর পুরো মানে পুরো কি ইন্ডিয়ার জন্য আর কি বলবো ভাবেন, আর কি বলবো।
পিসফুল ভোট হয়েছে। আর কিছু একটু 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 মানে হয় তো ওটা হয়নি, খুব বেশি হয়নি, খুব পিসফুল ভোট হয়েছে। নিজে ভোট নিজে দিয়েছি, ডেমোক্রেসির জন্য দিয়েছি।
কোনো অসুবিধা নেই।
शांति से लोग आ रहे, शांति से लोग दे के वोट दे के जा रहे हैं। हाँ, बहुत अच्छा लग रहा है। हमारे सामने खुद का बहुत खुशी है।
আমরা প্রথমবার দিয়েছে যে শান্তি আছে, কিছু হচ্ছে না, ভালো করে হচ্ছে। আমাদের কাউন্সিলর भी ধ্যান দিচ্ছে, আমাদের সচিন সিং অনেক দিয়ে ভালো, মানে ইলেকশন ভালো হচ্ছে। ইলেকশনে কিছু নেই, কেউ ঝগড়া নেই, লড়াই নেই, সব ভালো করে মারা যাচ্ছে, বোনরা যাচ্ছে, সব ভালো করে দিয়ে আসছে। ওইদিকে পুলিশরা সব আছে, সব ভালো করে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Amar Utsab news.